আপনারা তো দেখেন না, আমি এখানে বসে বসে দেখতেছি দুই চারটা, এরপরও মুসকি মুসকি হাসতেছে। শুধু আমার এই লেবাসের বদনাম হবে, নাইলে উইঠা আইনা দুইটা থাপ্পড় লাগাই দিতাম। আমার মিজাজ এত খারাপ। আবার কিছু বাচ্চা আছে এখানে, দুঃখজনক হলেও সত্য, এরা আমাদের বাচ্চা, কিন্তু এরাও পরিবেশ নষ্ট করতেছে, মোবাইল টিপাটিপি করতেছে দুই চারজন বসে বসে। এটা আমার আমার জন্য এটা বড় কষ্টের দৃশ্য, এটা আমি সইতে পারি না। বাচ্চারা হাতে আমাদের সামনে বসে বসে মোবাইল টিপবে, এটা সইতে পারি না, এটা নিতে পারি না আমি। আমার মাদ্রাসায় পুরা মোবাইল নিষিদ্ধ, ঘরে বাচ্চাদের মোবাইল ধরা নিষিদ্ধ। এখানেও আমি চাই কোনো বাচ্চা মোবাইল ধরে থাকবে না, তাহলে আমি তাকে উঠাই দেবো, তার বাপরেও দাঁড় করাবো। কোন বাপ সে আমি দেখতে চাই যে বাবা এই বাচ্চার হাতে মোবাইল উঠাই দিচ্ছি। বাচ্চার হাতে কি তুলে দিবেন বুঝেন না, না মোবাইল তুলে দিতেছে। এই বাচ্চা কয়দিন পরে আপনার নাফরমানি আর বিদ্রোহ কেন করবে না? দোষ তো আপনার মিয়া। এগুলার তবিয়ত মিজাজ এতটা নষ্ট হয়ে গেছে, আপনারা তো দেখেন না, আমি এখানে বসে বসে দেখতেছি দুই চারটা, এরপরও মুসকি মুসকি হাসতেছে। শুধু আমার এই লেবাসের বদনাম হবে, নাইলে উইঠা আইনা দুইটা থাপ্পড় লাগাই দিতাম। আমার মিজাজ এত খারাপ। কারা এদের ওস্তাদ, কারা এদের বাবা মা, আল্লামা কি তারবিয়ত হয়েছে এদের? ছোট্ট বাচ্চার হাতে মোবাইল আসে কোত্থেকে? আমার কাছে আবার আমাদের কাছে দোয়া চাইবেন, হুজুর দোয়া করেন বাচ্চারা যেন আল্লাহ মানুষ করে। লাগাইছেন নিম গাছ, আর হুজুরের কাছে আইছেন তাবিজ নিতে, নিম গাছে লাগাই দিবেন যেন আঙ্গুর ধরে। এত সোজা, এত সোজা, এত সোজা না। বাচ্চাদেরকে যদি ইমানদার না, এটা দূরের কথা, ইমানদার বহুত দূরের কথা, মুত্তাকি বহুত দূরের কথা, আল্লাহওয়ালা বহুত দূরের কথা, রব্বানি আলেম বহুত দূরের কথা। সুস্থ মস্তিষ্কের একটা মানুষ যদি বানাইতে চান, মানুষ মানুষ, তা আল্লাহর রাস্তে বলি ওদের হাতে মোবাইল দিয়েন না। আপনাদের পায়ে হাত রাইখা বলে যাচ্ছি, মোবাইল দিয়েন না। দিলে ওই সংসার, ওই পরিবেশ, ওই সমাজ, ওই দেশ শেষ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন দুনিয়ায় আছি আমরা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য বলছি পরিবেশ না পাইলে কথা আসবে না। আপনাদের কাছে একটু সহযোগিতা চাই ইনশাআল্লাহ, একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের উপকার না হইলেও আমার উপকার হবে ইনশাআল্লাহ। আমি আমাকেই বলবো, এখানে সবচেয়ে বড় রুগী আমি তো, আমি বয়ান আমারে নিজেরই করি, নিজেরে বয়ান করি। উদ্দেশ্য থাকে আমার মতো কেউ থাকলে তারও যেন উপকার হয়, বাস এতটুকু। আপনাকে বলি নাই, আপনি খামাখা কষ্ট পাইয়েন না, আমি আমারই বলতেছি।
আজকের আলোচনার মূল পয়েন্ট দুইটা, আমি পয়েন্ট ধরে ধরে কথা বলি, চেষ্টা করি যেন আপনাদের মুখস্থ হয়। আজকের আলোচনার মূল পয়েন্ট দুইটা। এক হচ্ছে আমাদের আমল কবুল হচ্ছে কিনা আমরা বুঝবো কেমনে? এই যে এত কিছু করতেছি, এই যে আমাদের এই যুবকদের সংগঠন, যুবকরা তোমরা ভালো করে শুনো, তোমাদের জন্যই কথাগুলো বলা। এই যে এত চেষ্টা, এত মেহনত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। আমি আস্তে আস্তে শুনতেছিলাম যে যুবক আমাকে গাড়ি দিয়া, হুন্ডা দিয়া নিয়ে আসতেছিলেন সেই রাস্তা থেকে, মেন রোড থেকে, তিনি আস্তে আস্তে শোনাইতেছিলেন। আমার খুব ভালো লাগতেছে যে আজকালকার যুবকরা কত কিছু করে। ওরা একটা সংগঠন করছে, একশো টাকা করে মাসে ওঠায়। অবিবাহিত যারা অর্থের কারণে বিবাহ সমস্যা, তাদের বিয়ে শাদীর ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, বিপদগ্রস্ত মানুষ, আরে এগুলোই তো নবীওয়ালা কাজ। আল্লাহর নবী এই কাজগুলো করেছেন। শুধু নামাজ আর রোজা দিন না, দিন সামষ্টিক বিষয় হচ্ছে দিন, সবকিছুই দিন। সে কথা আমরা পরে আসবো ইনশাআল্লাহ। এই যে কাজগুলো আমার যুবক ভাইরা করছে, আমরা করছি, আমাদের কাজগুলো যদি কবুল না হয় তো এই সব গেল। এই জন্য আজকের আলোচনার মূল পয়েন্ট হবে দুইটা, আমাদের আমল কবুল হচ্ছে কি হচ্ছে না আমি বুঝবো কেমনে, এটা এক পয়েন্ট। এই পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ অল্প সময়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমার আমল কবুল হবে কেমনে, আমার কি করলে কিভাবে করলে আমল কবুল হবে, এটা জানা আপনাদের দরকার কিনা আমি আপনারা বলেন তো, আমার তো দরকার। আমল কেমনে কবুল হবে এটা যদি আমি না বুঝি, এলোমেলো করলাম, লাভ হইল কি? তো আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে আমার আমল কবুল হচ্ছে কিনা আমি বুঝবো কেমনে। তো আমাদের বড়রা কোরআন আল কারীমের একটা আয়াতকে মানদণ্ড বানাইছেন, মিটার, যে এই মিটার তোমার কপালে লাগাও, এই মিটারকে সামনে ধরো, ধরে নিজের দিকে তাকাও, দেখো অবস্থা কি, নিজেই বুঝবো আমল কবুল হচ্ছে কি হচ্ছে না। এটা অনুমান, এটা এটা সম্পূর্ণই অনুমান। সেই আয়াত হচ্ছে রব্বে কারীম বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ বলেন কেউ কেউ এমন আছে যাদেরকে আমি ধীরে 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 নিচে নামায়া দিই, তাদের অধপতন হয় কিন্তু তাদের খবর থাকে না। সে ভাবতেছে আমি তো ভালোই আছি। অদোস্ত, কথাটা শুনতে খুব ইজি মনে হয়, বিষয়টা এত ইজি না। ধীরে ধীরে নিচের দিকে নামায়া দেওয়া, এটা প্রমাণ হচ্ছে পেছনের আমল কবুল হচ্ছে না। আমাকে উপরের দিকে ওঠাবেন যে আল্লাহ তাআলা, আমি তো পিছনে ফেল করতেছি, ফেল করলে তো নামায়া দেয়, উপরে ওঠায় না, এটা তো দুনিয়ারও সিস্টেম।
বিপদ দুইটা, এক হচ্ছে আল্লাহ নামায়া দেন, আরেকটা হচ্ছে আল্লাহ বলেন ওহুম লা ইয়ালামুন, আমি যে নামায়া দিচ্ছি দিচ্ছি তার খবরও নাই। এটা আরেক বিপদ। খবর থাকলে শোধরানোর সুযোগ থাকে, জানেও না বুঝেও না।
সুযোগ থাকে, বুঝেও না।
যেমন আপনাদেরকে বলি একটা কথা,
বলি একটা কথা,
দুনিয়ার মধ্যে যে যাই বলুক, দেখেন দুনিয়ার দিনই যত জায়গা আছে সব জায়গায় আমার কাজ আছে।
সব জায়গায় আমার কাজ আছে।
আমি মসজিদ বলেন আমি মসজিদের খতিব, খানকা বলেন পীর সাহেব যাতায়াত আছে, তাবলিগ বলেন আছে, যাওয়া আসা আছে।
যাতায়াত আছে, তাবলীগ বলেন যাওয়া আসা।
শুধু এখন পর্যন্ত জিহাদের ময়দানে যাওয়ার তৌফিক হয় নাই এখনো, তামান্না আছে।
তামান্না,
আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন আমার শাহাদাতের মৃত্যু দান করে।
শাহাদাতের মৃত্যু।
আমার একার জন্য আমিন করলেন না, আপনি কটাও ডরাইছে ডরাইছে ডরাইছে। এই শাহাদাতের মৃত্যু যদি আল্লাহ কবুল করেন, আপনার বয়স যদি হয় পঞ্চাশ, তো আপনি পঁয়তাল্লিশ বছরের সময় মারা যাবেন, পাঁচ বছর আগে, তাই না?
আগে, তাই না?
যদি আল্লাহ আপনার জন্য শাহাদাতের মৃত্যু কবুল করেন, আপনি মারা যাবেন কবে? পঞ্চাশ বছর পুরো হইলে না পাঁচ বছর আগে?
পাঁচ বছর আগে
আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে বাজেট পঞ্চাশ বছর, তো মরবেন কবে? পঞ্চাশ বছর পুরা হইলে শহীদ হবেন না আগে হয়ে যাবে?
আগে হয়ে যাবে,
দুই বছর আগে, এক বছর আগে, ছয় মাস আগে, কবে?
দুই বছর আগে, এক বছর আগে, ছয় মাস আগে, কবে? কবে?
একদিন আগে না?
একদিন আগে না,
তো একদিন আগেও না হইলে খামাকা ডরায় লাভ কি, বরং শাহাদাতের মৃত্যু হইলে মৃত্যুর কষ্ট থেকে বেঁচে যাবে।
থেকে বেঁচে যাবে।
এই জন্য প্রত্যেকটা মানুষের নর্মাল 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 প্রত্যেকটা মানুষের শাহাদাতের মৃত্যু তামান্না করা এটা ঈমান।
এটা ইমান।
এবার জোরে সোরে বলা লাগবে আমিন। আল্লাহ আমাদের সবার জন্য শাহাদাতের মৃত্যু নসিব করো। মাশাআল্লাহ। আল্লাহ তো বলতেছিলাম প্রত্যেকটা ক্ষেত্র দেখা আছে আমার।